দেখুন, আজ বারাসাতে যে মিছিল, সেই মিছিলে সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময় এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা জয় শ্রীরাম বলে মিছিলকে উত্তপ্ত করার চেষ্টা করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় দেখে জয় শ্রীরাম স্লোগান, পাল্টা মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়কে দেখে জয় শ্রীরাম স্লোগান তোলার অভিযোগ, সেই নিয়ে দুই ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। দুই ব্যক্তিকে পাকড়াও করে চড় থাপ্পড় মারা হয় বলেই অভিযোগ সামনে আসছে। গতকাল বারাসত কাছারি ময়দানে সভা ছিল অভিষেকের। সূত্রের খবর, সেই মতো দুপুর পৌনে তিনটে নাগাদ সেখান দিয়ে অভিষেকের কনভয় যাচ্ছিল। সেই সময় জেলা প্রাথমিক শিক্ষা সংসদের দপ্তরের সামনে আচমকাই রাস্তার পাশ থেকে দুজন জয় শ্রীরাম স্লোগান তোলেন বলেই অভিযোগ। এরপরই তৃণমূলের মহিলা কর্মীদের একাংশ ওই দুই ব্যক্তিকে ঘিরে ফেলেন, তাদের চড় থাপ্পড় মারা হয় বলে অভিযোগ। পাশাপাশি জয় শ্রীরামের পরিবর্তে তাদের জয় বাংলা বলতেও বাধ্য করা হয় বলেও অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। সেই নিয়ে কার্যত শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় দেখে জয় শ্রীরাম স্লোগান, পাল্টা মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় দেখে জয় শ্রীরাম স্লোগান তোলার অভিযোগ উঠছে। আর এই বিষয়ে বিজেপি কি বলছে শুনবো।
এটা তো গণতন্ত্র একেবারেই কাম্য নয়, এটা গণতন্ত্র কখনোই কাম্য নয়। সে জয় শ্রীরাম ধ্বনি দিয়েছে, তাকে ইয়ে সাইডে করে রাখতে পারতো। ওখানে পুলিশ প্রশাসন আশেপাশে সারা বারাসাত কেন আশেপাশে সব জায়গাতে পুলিশ ছিল, তাকে সাইডে করে রাখতে পারতো। কিন্তু জোর করে জোর করে হবে না দাদা, জোর করে ওভাবে বলালে কাজ হবে না। মানুষ যে ওই যখন মানুষ নিজের মত প্রকাশের অধিকারটা ওই বোতামের সামনে যাবে, তখন মানুষ মত প্রকাশ করে দেবে। রাজনীতি করিয়ে আমাদেরকে এদিকে সচেতন থাকা উচিত, কারণ প্রত্যেকেরই মত প্রকাশের অধিকার আছে। এখানে দাঁড়িয়ে উনি কটূক্তি করেনি বা দুটো বাজে কথা বলেনি, উনি জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন, যেটা হয়তো যারা এখানে কত মানুষের দল দেখে কিছু মানুষ হয়তো ওখানে দাঁড়িয়ে অনেক কিছু ভেবেছেন, কিন্তু একটু প্রিভিয়াসলি যান, দু হাজার এগারো সালে সিপিএম এর ব্রিগেডে কিন্তু মানে অনবদ্য ব্রিগেড হয়েছিল সিপিএম এর মধ্যে। তারপরে একুশে ফলাফল কি হয়েছিল, এবার এই লোক দেখে লোক কিভাবে এসছে সেটা সবাই জানে, এই লোকদের কিভাবে আজকে আনা হয়েছে সেটা সবাই জানে কম বেশি। এবার সেখানে দাঁড়িয়ে সাধারণ পাবলিকের ভেতরে অন্তরে যেটা আছে সেটাই হয়তো দু একজনের মুখের আবেগে মুখের ভাষায় চলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় দেখে জয় শ্রীরাম স্লোগান তোলার অভিযোগ, সেই নিয়ে দুই ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। দুই ব্যক্তিকে পাকড়াও করে চড় থাপ্পড় মারা হয় বলেই অভিযোগ সামনে এসেছে। গতকাল বারাসত কাছারি ময়দানে সভা ছিল অভিষেকের। সূত্রের খবর, সেই মতো দুপুর পৌনে তিনটে নাগাদ সেখান দিয়ে অভিষেকের কনভয় যাচ্ছিল। সেই সময় জেলা প্রাথমিক শিক্ষা সংসদের দপ্তরের সামনে আচমকাই রাস্তার পাশ থেকে দুজন জয় শ্রীরাম স্লোগান তোলে বলেই অভিযোগ।
দেখুন, আজ বারাসাতে যে মিছিল, সেই মিছিলে সেই মিছিলে অভিষেকের মিছিলে যাওয়ার সময় এরা, এই যে আমি দেখাচ্ছি, এরা।
আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.